Audio Jungle.
প্রথমেই জানিয়ে দিব কল রেকর্ড ফাঁস, মৃত্যুর স্ত্রীকে ফোন করে কেঁদে কেঁদে শেষ কথা যা বলে গেলেন ওসমান হাদি। কল রেকর্ডে ফেঁসে গেলেন বিএনপির নেতা মির্জা আব্বাস। এরপর জানিয়ে দিব চব্বিশ ঘণ্টার মধ্যে হাদির খুনিকে না ধরলে সেনাপ্রধানকে পদত্যাগ করার হুঁশিয়ারি দিলেন তারেক রহমান। জানিয়ে দিব রিমান্ডে ওসমান হাদির খুনি ফয়সালের স্ত্রী দিলেন চাঞ্চল্যকর তথ্য, এবার ধরা খেল বিএনপির নেতা মির্জা আব্বাস। এবং সর্বশেষ জানাব হাদির হত্যা মামলায় আটক নিয়ে নাটক সাজিয়েছে র্যাব, আসল মাস্টারমাইন্ডকে বাঁচানোর চক্রান্ত ফাঁস, ধরা খেল সেনাপ্রধান ও কারুজ্জামান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেওয়া দরকার, ওসমান হাদির মৃত্যুকে ঘিরে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে একটি কথিত কল রেকর্ড। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্রে ছড়িয়ে পড়া এই কল রেকর্ডে দাবি করা হচ্ছে, মৃত্যুর ঠিক আগে ওসমান হাদি তার স্ত্রীকে ফোন করে কান্নাজড়িত কণ্ঠে শেষ কথা বলেছিলেন। সেই কথোপকথনের সূত্র ধরেই সামনে এসেছে আরও বিস্ফোরক দাবি। এই ঘটনায় বিএনপির নেতা মির্জা আব্বাসের নাম জড়িয়ে পড়েছে বলে অভিযোগ উঠেছে। এই কল রেকর্ড ঘিরে জনমনে নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে, ওসমান হাদির মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি এর পেছনে অন্য কোনো অজানা রহস্য লুকিয়ে রয়েছে? আর যদি থাকে, তবে সেই রহস্যের সঙ্গে রাজনৈতিক কোনো যোগসূত্র রয়েছে কিনা, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র। সূত্রের দাবি অনুযায়ী, কথিত কল রেকর্ডটি ওসমান হাদির মৃত্যুর অল্প সময় আগে তার স্ত্রীর কাছে করা একটি ফোন কল। সেখানে তিনি নাকি আবেগে ভেঙে পড়ে কান্নাজড়িত কণ্ঠে নিজের ভয়, শঙ্কা ও আশঙ্কার কথা জানান। কথোপকথনে তিনি স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও নিজে যে গভীর আতঙ্কের মধ্যে ছিলেন তা স্পষ্ট বলে দাবি করা হচ্ছে। কল রেকর্ডে শোনা যায় বলে যেসব দাবি ছড়িয়েছে তাতে বলা হচ্ছে, ওসমান হাদি নাকি তার স্ত্রীকে বলেন তিনি বড় ধরনের চাপের মুখে রয়েছেন এবং পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। স্ত্রীকে শক্ত থাকার অনুরোধ জানিয়ে তিনি নাকি বলেন, যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুমি সত্যটা জানবে। এই বক্তব্যই নতুন করে রহস্যের জন্ম দিয়েছে বলে মনে করছেন অনেকেই। সবচেয়ে চাঞ্চল্যকর দাবি হল, এই কথিত কল রেকর্ডের সূত্র ধরেই বিএনপির নেতা মির্জা আব্বাসের নাম আলোচনায় এসেছে। কিছু সূত্রের দাবি, কথোপকথনের এক পর্যায়ে ওসমান হাদি নাকি এমন কিছু ইঙ্গিত দেন যা থেকে রাজনৈতিক চাপ বা প্রভাবের আভাস পাওয়া যায়। যদিও কল রেকর্ডে সরাসরি কোনো নাম উচ্চারণ করা হয়েছে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি।
তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ব্যাখ্যা ও বিশ্লেষণে বলা হচ্ছে, তদন্তের প্রাথমিক পর্যায়ে এই কল রেকর্ড যাচাই করতে গিয়ে কিছু রাজনৈতিক যোগাযোগের সূত্র সামনে এসেছে। সেখান থেকেই মির্জা আব্বাসের নাম আলোচনায় আসে বলে দাবি করা হচ্ছে। তবে এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সংশ্লিষ্ট কোনো সংস্থা এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের কল রেকর্ড যদি সত্যি প্রামাণ্য হয়, তাহলে তা ওসমান হাদির মৃত্যুর তদন্তে গুরুত্বপূর্ণ মোড় এনে দিতে পারে। মৃত্যুর আগে শেষ ফোন কল অনেক সময় একজন ব্যক্তির মানসিক অবস্থা, ভয় বা চাপের বিষয়টি স্পষ্ট করে তুলে ধরে। তবে একই সঙ্গে তারা সতর্ক করে বলছেন, যাচাই ছাড়া কোনো কল রেকর্ডকে ভিত্তি করে কাউকে দায়ী করা বিপজ্জনক। বিএনপির পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দলটির একাধিক নেতা অনানুষ্ঠানিকভাবে জানিয়েছেন, যাচাই না করা তথ্য দিয়ে রাজনৈতিক ব্যক্তিত্বদের জড়িয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তাদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্যেই এমন কথিত কল রেকর্ড সামনে আনা হতে পারে। অন্যদিকে ওসমান হাদির পরিবার ও ঘনিষ্ঠজনদের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা একটি নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত চান। পরিবারটির দাবি, যদি সত্যিই কল রেকর্ডটি আসল হয়, তবে সেটি ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে যাচাই করা হোক এবং মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটন করা হোক। তারা আরও বলেন, কারো নাম জড়ানোর আগে সত্য উদ্ঘাটনই হওয়া উচিত। মানবাধিকার কর্মীরা বলছেন, মৃত্যুর আগে কোনো ব্যক্তির শেষ ফোন কল অত্যন্ত সংবেদনশীল একটি বিষয়। এটি ব্যক্তিগত গোপনীয়তার সঙ্গে জড়িত হলেও মৃত্যুর রহস্য উন্মোচনে প্রয়োজনে আইনি প্রক্রিয়ায় ব্যবহৃত হতে পারে, তবে সেই প্রক্রিয়া হতে হবে স্বচ্ছ ও দায়িত্বশীল। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ দাবি করছেন, সত্য চাপা দেওয়া যাবে না। আবার অনেকে বলছেন, রাজনৈতিক উদ্দেশ্যে একটি মৃত্যুকে ব্যবহার করা হলে সেটি আরও বড় অন্যায়। ফলে জনমত এখন দ্বিবিভক্ত। সব মিলিয়ে কথিত কল রেকর্ড, ওসমান হাদির শেষ ফোন কল এবং সেখানে উঠে আসার রাজনৈতিক ইঙ্গিত, সবকিছু মিলিয়ে বিষয়টি এখনও অস্পষ্ট এবং তদন্তাধীন। মির্জা আব্বাসের নাম জড়িয়ে যে দাবি ছড়িয়েছে, সেটিও এখনও প্রমাণিত নয়। চূড়ান্ত সত্য জানতে হলে প্রয়োজন নিরপেক্ষ তদন্ত, প্রযুক্তিগত যাচাই এবং আইনি প্রক্রিয়ার স্বচ্ছতা। ওসমান হাদির মৃত্যু কেবল একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি ন্যায় বিচার, সত্য ও দায়বদ্ধতার প্রশ্ন। শেষ পর্যন্ত কল রেকর্ড সত্য কিনা, তাতে কি বলা হয়েছে আর কারা এর সঙ্গে জড়িত, সেসব প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে এই ঘটনার প্রকৃত রূপ। আপাতত দেশবাসী অপেক্ষায় রয়েছে গুঞ্জন নয়, সত্যের স্পষ্ট উন্মোচনের।
চব্বিশ ঘণ্টার আলটিমেটাম ঘিরে রাজনৈতিক উত্তাপ। হাদির খুনি গ্রেপ্তার না হলে সেনাপ্রধানের পদত্যাগ দাবি, তারেক রহমানের কথিত হুঁশিয়ারি। হাদি হত্যাকাণ্ডকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক সূত্রের বরাতে দাবি করা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক কড়া হুঁশিয়ারি দিয়েছেন, আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে হাদির খুনি গ্রেপ্তার না হলে সেনাপ্রধানকে পদত্যাগ করতে হবে।
এই কথিত আলটিমেটাম প্রকাশ্যে আসার পর থেকেই বিষয়কে ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, বিতর্ক ও নানা প্রশ্ন। সূত্রগুলোর দাবি অনুযায়ী, তারেক রহমান সাম্প্রতিক এক রাজনৈতিক বক্তব্যে বলেন, হাদি হত্যাকাণ্ড কেবল একটি ব্যক্তিগত অপরাধ নয়, এটি রাষ্ট্রের নিরাপত্তা, বিচার ব্যবস্থা ও দায়বদ্ধতার বড় পরীক্ষা। তার বক্তব্যের সারকথা হিসেবে বলা হচ্ছে, যদি রাষ্ট্র তার নাগরিককে রক্ষা করতে ব্যর্থ হয় এবং খুনিরা প্রকাশ্যে বা গোপনে আশ্রয় পায়, তবে সেই ব্যর্থতার দায় শীর্ষ পর্যায় পর্যন্ত গড়ায়। এই কথিত বক্তব্যে তারেক রহমান নাকি বলেন, দেশের মানুষ আর প্রতিশ্রুতি নয়, ফলাফল চায়। হাদির খুনিরা যদি এতদিন ধরাছোঁয়ার বাইরে থাকে, তবে প্রশ্ন ওঠে তারা কার ছত্রছায়ায় রয়েছে। তিনি আরও দাবি করেন, জনগণের জানার অধিকার আছে কেন এত আলোচিত একটি হত্যাকাণ্ডের তদন্ত দৃশ্যমান অগ্রগতি পাচ্ছে না। চব্বিশ ঘণ্টার আলটিমেটাম প্রসঙ্গে বলা হচ্ছে, তারেক রহমান স্পষ্ট ভাষায় সময়সীমা বেঁধে দিয়েছেন। এই সময়ের মধ্যে যদি মূল অভিযুক্ত বা অভিযুক্তদের গ্রেপ্তার করা না হয়, তবে তিনি এটিকে রাষ্ট্রীয় ব্যর্থতা হিসেবে দেখবেন বলে মন্তব্য করেন। একই সঙ্গে তিনি সেনাপ্রধানের দায়িত্ব ও ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন, যা নিয়ে আলোচনা আরও তীব্র হয়ে ওঠে। তারেক রহমানের কথিত বক্তব্য অনুযায়ী, সেনাবাহিনী রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং জনগণের নিরাপত্তা রক্ষায় তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যদি সেই নিরাপত্তার আওতায় কোনোভাবে খুনিরা রক্ষা পায় বা তদন্তে গড়িমসি দেখা যায়, তবে দায় এড়ানোর সুযোগ নেই, এমন বক্তব্য নাকি তিনি দিয়েছেন। এখান থেকেই সেনাপ্রধানের পদত্যাগের দাবি উঠে আসে বলে সূত্রগুলো দাবি করছে। এই হুঁশিয়ারিকে কেন্দ্র করে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে ভিন্ন মত দেখা দিয়েছে। একদল বিশ্লেষক মনে করছেন, এটি সরকারের উপর চাপ সৃষ্টির একটি কৌশলগত রাজনৈতিক বার্তা। তাদের মতে, সময়সীমা বেঁধে দাবি তোলার মাধ্যমে বিরোধী দল জনমতকে নিজেদের পক্ষে আনার চেষ্টা করছে এবং তদন্তে গতি আনার জন্য চাপ তৈরি করছে। অন্যদিকে আরেক দল বিশ্লেষক সতর্ক করে বলছেন, সেনাবাহিনীর মতো একটি সংবেদনশীল প্রতিষ্ঠানকে রাজনৈতিক বক্তব্যের কেন্দ্রে টেনে আনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তাদের মতে, আইন শৃঙ্খলা ও বিচারিক প্রক্রিয়াকে সময় ও প্রমাণের ভিত্তিতে এগোতে দেওয়া জরুরি, রাজনৈতিক আলটিমেটামের মাধ্যমে নয়। এই দাবির বিষয়ে এখনও পর্যন্ত সরকার বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সরকারি মহলের একাংশ অনানুষ্ঠানিকভাবে বলছে, তদন্ত একটি চলমান প্রক্রিয়া এবং সেটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে শেষ করা সবসময় সম্ভব নাও হতে পারে। তারা সবাইকে দায়িত্বশীল বক্তব্য দেওয়ার আহ্বান জানিয়েছেন।
হাদি হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে তারেক রহমানের এই কথিত হুঁশিয়ারি জনমনে নতুন করে প্রশ্ন তুলেছে, খুনি ধরতে বিলম্ব কেন, তদন্তে কোথায় বাধা আর কারা এর সুবিধাভোগী? এসব প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। অনেকেই দ্রুত গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করার দাবি তুলছেন। এদিকে নাগরিক সমাজ ও মানবাধিকার কর্মীরা বিষয়টিকে রাজনৈতিক দ্বন্দ্বের বাইরে রেখে দেখার আহ্বান জানিয়েছেন। তাদের মতে, হাদি হত্যার ন্যায় বিচার নিশ্চিত করাই মূল লক্ষ্য হওয়া উচিত। কে আলটিমেটাম দিল, কে কাকে পদত্যাগ করতে বলল, এই বিতর্কের বাইরে গিয়ে তদন্তকে স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য করতে হবে। তারা আরও বলছেন, যদি সত্যিই তদন্তে কোনো গাফিলতি বা প্রভাব থাকে, তবে সেটি প্রাতিষ্ঠানিকভাবে খতিয়ে দেখা দরকার। তবে একই সঙ্গে তারা সতর্ক করে দিয়েছেন, যাচাইহীন তথ্য ও গুজব পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে, যা ন্যায় বিচারের পথকে জটিল করে তোলে। সব মিলিয়ে চব্বিশ ঘণ্টার আলটিমেটাম ও সেনাপ্রধানের পদত্যাগ দাবি এই কথিত হুঁশিয়ারি দেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। এটি আদৌ আনুষ্ঠানিক বক্তব্য ছিল কিনা, নাকি রাজনৈতিক বক্তব্যের বিকৃত উপস্থাপনও, সেটিও এখনও স্পষ্ট নয়। তবে এই বিতর্কের কেন্দ্রে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল হাদি হত্যাকাণ্ডের সত্য উদ্ঘাটন এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত করা। শেষ পর্যন্ত সময়ই বলে দেবে এই হুঁশিয়ারি কেবল রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল ছিল, নাকি এর ফলে তদন্তে বাস্তব কোনো অগ্রগতি আসে। তবে একটি বিষয় পরিষ্কার, হাদি হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রশ্নে দেশের মানুষ আর দীর্ঘ অপেক্ষা করতে চায় না। তারা চায় স্পষ্ট উত্তর, দৃশ্যমান পদক্ষেপ এবং আইনের শাসনের বাস্তব প্রয়োগ।